Hi guys, hello বন্ধুরা, আমার আচ্ছা
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ললিতা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো এই যে দুটো ব্যাগ নিয়েছি, তো আমরা এখন যাব। ওই যে ললিতা খুবই এক্সাইটেড, খুশি, ও India যাচ্ছে এই ফার্স্ট প্রথমবারের মতো।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। আবার হয়তো কোনোদিন দেখা হতে পারে।
তো মাসিমা, আপনাদের বাসায় নিমন্ত্রণ করবেন না? বেড়াতে যাব কিন্তু।
অবশ্যই।
এই যে এখন <clears throat> border cross করব, বর্ডারের ভিতরে আছি, ইমিগ্রেশনের কাছে চলে আসছি। ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়েছি। কেমন লাগতেছে ললিতা? তো আমরা কিছুক্ষণ কিছুক্ষণ বাদেই আমরা ঢুকে যাব India তে। যে অনেক মানুষ লাইন দিয়ে আছে, তো আপাতত
আর India সিরিজ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ।
পুনরায় বলো।
আজ আমরা India যাচ্ছি। আচ্ছা, এই যে এক মিনিট, হ্যাঁ এটাই লাস্ট। হাই গাইস, আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন আমরা India যাচ্ছি আর India সিরিজ দেখার জন্য আপনাদেরকে স্বাগত। এখন আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস স্ট্যান্ডে গিয়ে যা যা হবে আপনারা দেখবেন আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ললিতা রেডি হয়ে গেছে, ঠিক আছে। আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। তো এই যে দুটো ব্যাগ নিয়েছি, তো আমরা এখন যাব। ওই যে ললিতা খুবই এক্সাইটেড, খুশি, ও India যাচ্ছে এই ফার্স্ট প্রথমবারের মতো। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর India তে আমরা কোথায় কোথায় ঘুরছি সব কিছু আমরা দেখানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।
আমরা শরীয়তপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা অটো গাড়িতে করে বাস স্ট্যান্ড যাচ্ছি। আমরা শরীয়তপুর থেকে ভ্যান পরিবহন করে বেনাপোল বর্ডারে যাব।
বন্ধুরা, আমরা প্রায় বাস স্ট্যান্ড চলে এসেছি, বাসের কাছাকাছি। তো দেখা যাচ্ছে ওই যে বাস দাঁড়িয়ে আছে, তো আমরা কিছুক্ষণের ভিতরে বাসে উঠবো। এই যে আমাদের এই বাসটি।
অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের বাস, ঠিক আছে? এই যে ললিতা বাসে উঠে আছে, খুব খুশি ও, কারণ ও প্রথমবারের মতো India যাচ্ছে। তো আমরা ফ্রেম পরিবহন করে এখন আমরা শরীয়তপুর বাস স্ট্যান্ডে এসেছি, ঠিক আছে?
এটা তো আমাদের সেম বাস।
এখন এরপরে আমরা বেনাপোল হয়ে আমরা কলকাতা ঢুকবো। তো
কোথা থেকে রওনা দেবেন?
পরে ওর হলো যে কহেন্দ্র যে ইয়ে মাধব অধিকারের ওই যে ইয়ে আছে না, অগ হলো দিয়া এরপরে হইলো দিয়ে আর হয় মনে করো এই যে ওই তারাও
আমরা শরীয়তপুর শরীয়তপুর থেকে ছেড়ে যাচ্ছে বাস বেনাপোলের উদ্দেশ্যে।
কালকে রওনা গেলাও, পরশু রওনা গেলাও,
গাড়ি সকাল সাতটা দশে ছেড়েছে, তা আমাদের হয়তো পৌঁছাতে একটা বাজবে।
কি অসুস্থ এত আমি জানি মানুষ বুঝছো, কত ছিলাম মানুষ, কিন্তু মানুষের আগ্রহ না থাকলে কিছু করে।
তো এই যে এখন <clears throat> border cross করব, বর্ডারের ভিতরে আছি, ইমিগ্রেশনের কাছে চলে আসছি, ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়েছি। কেমন লাগতেছে ললিতা?
খুব ভালো।
তো আমরা কিছুক্ষণে কিছুক্ষণ বাদেই আমরা ঢুকে যাব India তে। এই যে অনেক মানুষ লাইন দিয়ে আছে, তো আপাতত রাখছি। ইমিগ্রেশন কমপ্লিট হয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। তো এই আর কি। দাও ললিতা আসো। এই যে বর্ডার ক্রস করলাম, আমরা এখন বর্ডার ক্রস করে ইমিগ্রেশন কমপ্লিট করে তো এখন এই যে টোটোয় উঠে বসেছি। তো আমরা এখন বনগাঁ রেল স্টেশন যাব। এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছে, তো এই আর কি। তো আবার রেল।
বন্ধুরা, আমরা যখন bangladesh ইমিগ্রেশন করছি তখন একটা ঝামেলা হয় ইমিগ্রেশন পুলিশের সাথে। আমরা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভারতের ভিসা করি, কিন্তু ইমিগ্রেশন পুলিশ আমাদের কাছ থেকে ডলার অ্যান্ডোস চাচ্ছিল। আমরা জানি ব্যাংক স্টেটমেন্ট থাকলে ডলার অ্যান্ডোসের প্রয়োজন হয় না। ওরা ডলার অ্যান্ডোসের নাম করে যাত্রীদের কাছ থেকে অবৈধ ও অসৎভাবে টাকা আদায় করছিল। আমাদের কাছ থেকেও জোর করে দুইশো টাকা নিয়েছে, যা কিনা সম্পূর্ণ বেআইনি। এইভাবে তারা bangladesh এর ইমিগ্রেশন পুলিশের ভাবমূর্তি নষ্ট করছে। তাই ঊর্ধ্বতন তাই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অবৈধভাবে অর্থ উপার্জনের জন্য এভাবে যাত্রীদের হয়রানি না করা হয়।
আর আজকে সারাদিন বৃষ্টি, তো মৃদু মৃদু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি। তো এই বৃষ্টিতে আমাদের জন্য খারাপ হয় নাই, গরমটা লাগে নাই আজকে একেবারেই। তো আমরা এখন যাচ্ছি বনগাঁর দিকে।
আমরা এখন এই তো রেলে উঠে গেছি বনগাঁ থেকে। তো কথা বলতে পারতেছি না, অনেক ক্লান্ত হয়ে পড়েছি। বন্ধুরা, সেই সাতটা বাজে উঠেছি গাড়িতে, তো এখন প্রায় চারটার উপরে পাঁচটা বাজে চলছে, তো খুবই ক্লান্ত। তো আমরা একটু বাইরে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বৃষ্টি হচ্ছে, তো বাইরে দেখাচ্ছি। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে মোটামুটি। এই যে আরেকটি ট্রেন চলে আসছে এখন, এটা বাইরে মোটামুটি বৃষ্টি হচ্ছে এখন। তো আজকে সারাদিনই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। মাসিমাদের সাথে দেখা হয়েছিল।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। আবার হয়তো কোনোদিন দেখা হতে পারে।
তো মাসিমা, আপনাদের বাসায় নিমন্ত্রণ করবেন না? বেড়াতে যাব কিন্তু।
অবশ্যই।
তো মাসিমাদের সাথে অনেক মজা হলো। আমরা খুব, মাসিমারা অত্যন্ত মিশুক, আমরা খুব এক্সাইটেড মাসিমাদের ব্যবহারে, খুব ভালো লেগেছে। তো মাসিরাও রেডি হয়ে গেছে, এখন আমরা নেমে যাব।
একদম।
আমরা এখন বিধাননগর থেকে তো আমরা এখন বিধাননগর থেকে বাসে উঠলাম। তো এখন বাস ছেড়েছে, আমরা নামবো রুবি হসপিটালের কাছে। তারপরে আমাদের
ও সব বাজবে রে। দুজনকে পাশাপাশি তো দাঁড়াবে না? হ্যাঁ, বললাম তো জুতো খুলে দাঁড়াবে।
হ্যাঁ, দুজন পাশাপাশি দাঁড়াবে। হ্যাঁ, বাপন নাকি বললো তো, বাপন আরো পলাশ ছিল।
হ্যাঁ, আরো একবার আসছিলাম বছর। কিন্তু বউটা আসেনি না।
না।
আর আমাদের দেশের লোক রে, bangladesh ওই যে কথা বললে শুনলি না, কথার আওয়াজেই তো বোঝা যায় যে bangladesh।
bangladesh.
এই কি bangladesh দিয়েই আসা? হুম,
এই যে bangladesh থেকে নিয়ে আসতে দেয় না, যাইতে দেয় না।
আর পাসপোর্ট এসছে। bangladesh টা কি আজকেরই বেরোইছে? bangladesh এ এখানকার লোক যাইতে
না না, ঠিক আছে, ঠিক আছে।
তোমরা সুখে থাকো।
আরে।
হ্যাঁ হ্যাঁ, না না না, তোমরা সুখে থাকো, এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জিনিসটা দাঁড়াও।
ঠিক আছে, আশীর্বাদ
কথা হ্যাঁ।
হ্যাঁ, আশীর্বাদ করি, সুখে থাকো, শান্তি থাকো, সুখের সংসারে ঘর করো বাবা, নাতি পুতি হোক।
এই মাইয়ের মাইয়ের মা বাবা জানে দু বছর নাকি বিয়ে হয়েছে?
দু বছর নাকি বিয়ে হয়েছে।
অনুষ্ঠান করে বিয়ে হয়েছিল।
ও নতুন ওনার বাড়িতে নতুন এসেছে তাই বললো।
মানে ওনার বাড়ির
ওনার বাড়ি নতুন ঢুকলো তো, ওই জন্য বললো ছেলে ছেলে বউ আসবে, নতুন আসছে।
ওই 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 যে দিদি, ওইটা এটা দিদি হয়, এটা দিদি হয়, এটা দিদি হয়। নমস্কার করা ওদের।
হ্যাঁ,
না, নমস্কার করতে হবে না, না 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 না,
এই, না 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 না, না, না,
অত দরবার মাথা নিচু করতে নেই, ব্যাস করো তো তুমি।
ঠিক আছে।
আজকে তো ভালো দরবার মাথা
আসো আসো বাবা।
না, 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 না,
এইটা ভাইনা বউয়ারা। ওই ওই ওইটা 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 নাতনি, ওইটা
যাও, এবার ঘরে যাও।
না, না।
ওইটা এটা নাতনি, ওইটা ভাগ্নি।
এটা bangladesh।
আচ্ছা তাহলে এই।